ঘর সাজাতে কে না পছন্দ করে, কিন্তু অনেক মানুষ আছে যারা তার সাধ্যের মধ্যে ঘর সাজাতে পারে না। আবার এমন অনেক মানুষ আছে যারা তাদের ব্যবহৃত ফার্নিচার বিক্রি করে দেয় অনেকে অনেক সমস্যার কারণে। চলুন তাহলে আজকে এমন কিছু বাজারের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব বা এমন কিছু বাজার আপনাদের ঘুরে দেখাবো যেখানে আপনি একদম কম দামে ভালো ভালো ফার্নিচার কিন্তু কিনতে পারবেন। এমন অনেক বাজার আছে যেখানে অনেক দিন ব্যবহৃত ফার্নিচারও পাওয়া যায় যেগুলোর দাম একেবারেই কম। আবার অল্প কিছুদিন ব্যবহৃত হয়েছে এমন ফার্নিচারের পাওয়া যায় যেগুলোর দাম মোটামুটি মাঝারি আকারের থাকে। আর যে ফার্নিচারগুলো খুব একটা ব্যবহৃত হয়নি সেগুলোর দাম একটু বেশি হলেও অনেকের হাতের নাগালেই থাকে কিন্তু। চলুন তাহলে আজকে আপনাদের ঘুরে দেখাই ঢাকার জনপ্রিয় সাতটি পুরনো বা নতুন ফার্নিচারের পাইকারি মার্কেট। এক নম্বরে যে মার্কেটে রেখেছি সেটা হচ্ছে পান্থপথ। ঢাকার সবচেয়ে বড় পুরনো ফার্নিচারের মার্কেট পান্থপথে অবস্থিত। কারওয়ান বাজারের মাথা থেকে শুরু করে একবারে পান্থপথের শেষ মাথা পর্যন্ত একটানা অসংখ্য ফার্নিচারের দোকান কিন্তু দেখা যায়। বসুন্ধরা সিটির উল্টো পাশের এই দোকানগুলোতে একদিকে যেমন পুরনো ফার্নিচার পাওয়া যায়, অন্যদিকে কিন্তু নতুন ফার্নিচারের পাশাপাশি জাহাজের ফার্নিচারও কেনাবেচা হয়ে থাকে। মঙ্গলবার ছাড়া সপ্তাহের প্রতিদিনই কিন্তু আপনারা এখানে প্রতিটি দোকান খোলা পাবেন। দুই নম্বর হচ্ছে সেগুনবাগিচা। ঢাকার পুরনো ফার্নিচারের মধ্যে আরেকটি ঐতিহ্যবাহী স্থান হচ্ছে ঢাকার সেগুনবাগিচা। তবে পান্থপথের দোকানগুলো যেমন সিরিয়ালভাবে সাজানো রয়েছে, সেগুনবাগিচায় কিন্তু সেরকম নয়। এখানকার ফার্নিচারের দোকানগুলো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় অবস্থিত। শিল্পকলা একাডেমির পাশ থেকে শুরু করে সেগুনবাগিচার প্রায় সবটা জুড়েই কিন্তু রয়েছে অসংখ্য ফার্নিচারের দোকান। এতে আপনাকে হয়তো একটু বেশি ঘোরাফেরা করতে হতে পারে, কিন্তু আপনি অবশ্যই পান্থপথের চেয়ে অনেক কম দামে এখানে ফার্নিচার কিন্তু কিনতে পারবেন। প্রতি শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিনই কিন্তু আপনারা এখানে প্রতিটি দোকান খোলা পাবেন। তিন নম্বর হচ্ছে মিরপুর ঢাকা। পুরনো হোক আর বা নতুন হোক, ফার্নিচারের জন্য সবচেয়ে বেশি পরিচিত এলাকা হচ্ছে ঢাকা মিরপুরের যে স্টেডিয়াম মার্কেট রয়েছে সেটা। ঢাকার জনবহুল এই এলাকায় বিভিন্ন অঞ্চলে রয়েছে নতুন পুরাতন ফার্নিচারের দোকান। তবে পুরনো ফার্নিচারের জন্য মিরপুরের যে এলাকা সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম বা মিরপুর যে দুই নম্বর মার্কেট রয়েছে এটা। চার নম্বর হচ্ছে নয়াবাজার ঢাকা। পুরান ঢাকার নয়াবাজার কাঠপট্টি নামে একটি বড় মার্কেট রয়েছে, আর এই মার্কেটেও পাওয়া যায় সুন্দর সুন্দর অসংখ্য ধরনের নতুন পুরাতন ফার্নিচার। এই বাজারের ক্রেতা বিক্রেতার মধ্যে পুরান ঢাকার লোকজন ছাড়াও কিন্তু বুড়িগঙ্গার ওই পারের বসবাসকারীরাও কিন্তু রয়েছে। শুক্রবার ছাড়া মোটামুটি সব দিনই কিন্তু এই মার্কেটের প্রতিটি দোকানই আপনি খোলা পাবেন। পাঁচ নম্বর হচ্ছে মোহাম্মদপুর। নতুন বা পুরনো সব ধরনের ফার্নিচারের জন্য মোহাম্মদপুর বেশ বিখ্যাত। মোহাম্মদপুরের প্রায় সবকটি এলাকাতে ছোট বড় ফার্নিচারের অনেক দোকান কিন্তু রয়েছে। তবে পুরনো ফার্নিচারের জন্য বিশেষভাবে বিখ্যাত হচ্ছে টাউন হলের পাশে শহীদ পার্ক। এই পার্কের মাঠেই চারপাশে অগণিত পুরনো ফার্নিচারের কিন্তু দোকান রয়েছে। বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই কিন্তু আপনারা এখানে প্রতিটি দোকান খোলা পাবেন। ছয় নম্বর হচ্ছে আজিমপুর। ঢাকার আজিমপুরেও কিন্তু বেশ কিছু পুরনো বা নতুন ফার্নিচারের দোকান রয়েছে। তবে সবচেয়ে বেশি পাওয়া যায় ভিকারুননিসা স্কুলের পাশে অবস্থিত বড় ফার্নিচারের মার্কেটটিতে। শুক্রবার ছাড়া মোটামুটি সব দিনই কিন্তু আপনারা এখানে প্রতিটি দোকানই খোলা পাবেন।
সাত নাম্বার এবং সর্বশেষ যে মার্কেটটি রয়েছে সেটা হচ্ছে যাত্রাবাড়িতে অবস্থিত। ঢাকার যাত্রাবাড়িতেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি পুরনো ফার্নিচারের দোকান। এখানে আপনারা পুরনো ফার্নিচার যেমন পাবেন তেমনি কি হচ্ছে নতুন ফার্নিচারও কিনতে পারবেন। এছাড়া ঢাকার আরও কিছু জায়গায় কিন্তু অনেক ধরনের পুরনো ফার্নিচার বা হচ্ছে নতুন ফার্নিচারের দোকান রয়েছে, যেমন হচ্ছে মিরপুর দশ নাম্বার, আরামবাগ, মিরপুর টিচার্স ট্রেনিংয়ের কলেজের পাশে, তারপর হচ্ছে আপনার বসুন্ধরা কুড়িল বিশ্ব রোডের পাশে, তারপর হচ্ছে উত্তরায় বিভিন্ন পুরনো ফার্নিচারের দোকান কিন্তু রয়েছে। এগুলো যে শুধু পুরনো জিনিস পাওয়া যায় তা কিন্তু না, এখান থেকে আপনি নতুন জিনিসও কিন্তু কিনতে পারবেন।